নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের mega match, mega final, Mohun Bagan বনাম মুম্বাই সিটি এফসি সেই ম্যাচ নিয়ে, যে ম্যাচটার লিগ শিল্ড জয়ের জন্য বিশাল গুরুত্ব। মানে মুম্বাই ড্র করলেই চ্যাম্পিয়ন হবে, মোহনবাগানকে জিততেই হবে। এবং এই ম্যাচটার গুরুত্ব কিন্তু মোহনবাগানের কাছে আরো একদিক দিয়ে ভীষণই ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে। প্রথমত মোহনবাগান জিতলে তো লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবেই, তবে মোহনবাগান যদি ড্র করে সেক্ষেত্রে মুম্বাই চ্যাম্পিয়ন হবে। তবে মোহনবাগান যদি হেরে যায় সেক্ষেত্রে মোহনবাগানকে কিন্তু একটা এক্সট্রা ম্যাচ খেলতে হবে ISL কাপটা জেতার জন্য, সেটার লক্ষ্যও কঠিন হয়ে যাবে। মানেটা বোঝাচ্ছি তোমাদেরকে। তো প্রথমত মুম্বাই 47 পয়েন্টে আছে, মোহনবাগান 45 পয়েন্টে আছে, 3 পয়েন্ট পেলে চ্যাম্পিয়ন হয়ে যাবে, সেটা সবাই জানো। বাট যদি দেখো 2 নম্বর পজিশনে, সেখানে কিন্তু এখন এফসি গোয়া চলে গেছে। এফসি গোয়া আছে 45 পয়েন্টে, মোহনবাগানও 45 পয়েন্টে। তো মোহনবাগান চলে গেছে 3 নম্বরে। এবার ISL এর প্লে অফসটা কিভাবে হবে, 6টা টিম নিয়ে প্লে অফস কিভাবে হবে, এটা অনেকের প্রশ্ন ছিল। তো লাস্ট ইয়ার যেভাবে হয়েছিল, 1 নম্বর টিম আর 2 নম্বর টিম কিন্তু অলরেডি সেমিফাইনালে পৌঁছে গেছে, তাদের পজিশন নিয়ে কোনো চিন্তা নেই। তবে 3 নম্বর টিমের সঙ্গে 6 নম্বর টিমের একটা ম্যাচ হবে, 4 নম্বর টিমের সঙ্গে 5 নম্বর টিমের একটা ম্যাচ হবে। সেই সিঙ্গেল ম্যাচ কিন্তু হবে, একটা করে ম্যাচ হবে। এবার সেই ম্যাচ যে টিম জিতবে তাদের সঙ্গে কিন্তু 1 নম্বর টিম 2 নম্বর টিম খেলবে। মানে ধরো 3 নম্বর টিমের সঙ্গে 6 নম্বর টিমের ম্যাচটা যে টিম জিতলো তারা 2 নম্বর টিমের সঙ্গে সেমিফাইনাল খেলবে, যেটা দুটো লেগে হবে। আর 1 নম্বর টিমের সঙ্গে 4 নম্বর টিম আর 5 নম্বর টিমের মধ্যে যে জিতবে তাদের সেমিফাইনাল হবে। তো লাস্ট ইয়ারে মনে আছে মোহনবাগান উড়িষ্যার সঙ্গে খেলেছিল, প্রথম ম্যাচটা উড়িষ্যাকে হারিয়ে দেন কিন্তু সেমিফাইনাল খেলেছিল হায়দ্রাবাদের সঙ্গে, দুটো লেগে। তো সেই ব্যাপারটা থাকছে। তো সেই জায়গাতে মোহনবাগানকে 2 নম্বরে ফিনিশ করাটাও দরকার, নয়তো কিন্তু একটা ওরকম ম্যাচ খেলতে হবে। একটা ম্যাচ হেরে গেলে কিন্তু সেই জায়গাতে সেমিফাইনাল খেলার সুযোগ থাকবে না, প্লে অফসের ম্যাচ যেটা। তো সেখানে কিন্তু মোহনবাগানকে 2 আসতে গেলে কালকে কিন্তু অ্যাটলিস্ট একটা পয়েন্ট চাই, অবশ্যই 3টে পয়েন্ট তো চাই লিগ শিল্ড জয়ের জন্য, এবং সেটাই টার্গেট হবে। বাট একটা পয়েন্ট না পেলে মোহনবাগান যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান 3 নম্বরে শেষ করবে। এবার মোহনবাগান গোয়া তাদের পয়েন্ট সমান, গোল ডিফারেন্সে মোহনবাগান এগিয়ে আছে, বাট ভারতে দেখা হয় হচ্ছে তোমার হেড টু হেড রেকর্ড, এবং সেই জায়গাতে গোয়া একটা ম্যাচ জিতেছে এই মরশুম, মোহনবাগান একটা জিতেছে, বাট গোয়া জিতেছিল বড় ব্যবধানে এবং অ্যাগ্রিগেট রেজাল্ট হেড টু হেডে দেখলে 4-2 গোয়ার দিকে যাচ্ছে। সেই হিসেবে কিন্তু গোয়া সেই অ্যাডভান্টেজটা পেয়ে যাবে। মোহনবাগান কালকের ম্যাচটি হেরে যায়, মোহনবাগান 3-এ শেষ করবে এবং 6 নম্বরে কিন্তু চেন্নাইয়ের সঙ্গে একটা ক্রুশাল সিঙ্গেল লেগের ম্যাচ খেলতে হবে, যে ম্যাচটা হেরে গেলে বাদ পড়ে যাবে ISL কাপের দৌড় থেকে। তো অবশ্যই মোহনবাগান সেইটা চাইবে না। এই যে কাপটা পেছনে দেখতে পাচ্ছ, এই কাপটাও জিততে চাইবে শিল্ডের পাশাপাশি, মানে এটা ISL cup সেই জন্য বললাম, আসল কাপটা। তো সেখানে কিন্তু মোহনবাগানকে কালকের ম্যাচটা সেই দিক দিয়ে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমত একে বা দুয়ে তো শেষ করতেই হবে, একে তো শেষ করতেই হবে, অ্যাটলিস্ট জয় চাই। যদি কোনোভাবে জয় নাও আসে ড্রটা চাই। এবার তোমাদের অনেকেই জিজ্ঞেস করছিলে যে আমি খেলা দেখতে যাচ্ছি কিনা, তো হ্যাঁ আমি ফাইনালি টিকিট পেয়েছি কালকে একদম। তো তার আগে দুদিন ট্রাই করছিলাম, টিকিট পাচ্ছিলাম না, মানে বুক মাই শো থেকে কাটা যাচ্ছিল না, বাট কালকে পেয়েছি টিকিট, আমি গতকাল কেটেছি। তো সেখানে কালকে অবশ্যই আমি যাচ্ছি, আমার টিকিট A1 স্ট্যান্ডে আছে, তো সেখানে যাচ্ছি আমি কালকে। তো যদি দেখা হয় তোমাদের সঙ্গে কথা হয়ে যাবে।
তো অনেকে দেখেছি দেখা হলে এসে কমেন্টে বলে যে দাদা তোমাকে দেখলাম। আরে দেখলে অ্যাটলিস্ট এসে কথা বলো, মানে কথা না বলার কি আছে। তো সেখানে যদি আমরা ম্যাচের ব্যাপারে কথা বলি, তো সেখানে মোহনবাগান বনাম মুম্বাই ম্যাচটা তো ভীষণ গুরুত্বপূর্ণ হবে। দুটো টিম কিরকম প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে সেটা তোমাদেরকে কালকে দিয়ে দিয়েছিলাম, তো সেই নিয়ে আর বেশি আলোচনা করছি না। তোমরা কালকের ভিডিওটা দেখে নিও যদি না দেখে থাকো যে দুটো টিম কিরকম প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে। বাট অ্যান্টোনিও লোপেজ হাবাস, তাকে নিয়ে কিন্তু ম্যানুয়েল কাসকালানা এখনো খুব একটা খুশির কথা শোনাতে পারেনি। মানে হাবাস কিন্তু কালকেও প্র্যাকটিসে ছিল, আজকেও প্র্যাকটিসে ছিল। এবার মেন কাজটা অবশ্যই ম্যানুয়েল ক্যাসকালানা করাচ্ছে, কারণ হাবাস একটা 2-3 সপ্তাহের বড় শরীর খারাপ থেকে আসছে, সেখানে সে এখনো ফিজিক্যালি সেই জায়গায় পৌঁছয়নি। তবে ম্যানুয়েল কিন্তু বলেছে যে কালকের ম্যাচে হাবাস একদম ডাগ আউটে থাকবে কি থাকবে না সেটা তিনি গ্যারান্টি দিয়ে বলতে পারছেন না, যেহেতু হাবাস একটা বড় শরীর খারাপ থেকে আসছে। বাট ওই তো কিছুক্ষণ জাস্ট বেঞ্চে বসে থাকা 2-3 ঘন্টা হাবাস স্যার পারবে I think সেটা, কারণ দেখো লাফালাফি যা করার ম্যানুয়েলকে করতে হবে, বাট যেগুলো মানে ট্যাকটিক্স সেটা হাবাসকে অ্যাটলিস্ট বসে সেখান থেকে ম্যানুয়েলকে বলতে হবে। সেই জন্য অ্যাটলিস্ট হাবাস স্যারের প্রেজেন্টটা কিন্তু খুবই দরকার ডাগ আউটে। এরকম একটা বড় হাই ভোল্টেজ ম্যাচে হাবাস থাকা মানে সেটা কিন্তু মোহনবাগান টিমকে অনেক বেশি অ্যাডভান্টেজ দেবে, অনেক বেশি মোটিভেশন দেবে। যদিও আগের দিনও ম্যানুয়েল কাসকালানা এই টাইপের কিছু বলছিল যে তারা নাকি ওয়াকি টকিতে কথা বলেছে, সেখান থেকে পরামর্শ নিয়েছে হাবাস স্যারের থেকে। তো সেরকম ব্যাপার হলে তো ভালোই, বাট হাবাস যদি সেখানে উপস্থিত থাকে সেটা তো সব থেকে ভালো। তো সেখানে হোপফুলি কালকে ডাগ আউটে হাবাস থাকবে এবং সেখানে তো মোহনবাগান বনাম মুম্বাই, সেখানে যদি কিছু ট্যাকটিক্যাল লড়াইয়ের আমরা কথা বলি, সব থেকে গুরুত্বপূর্ণ লড়াইটা কিন্তু হবে মিডফিল্ডে। সেখানে অভিষেক সূর্যবংশী, তার উপর কিন্তু বড় দায়িত্ব থাকবে মুম্বাইয়ের অ্যাটাক গুলো আটকানোর। সেখানে নগুয়েরার এগেনস্টে অভিষেক সূর্যবংশীর একটা বড় কিন্তু চ্যালেঞ্জ থাকবে। তার সঙ্গে সঙ্গে উইং এ দুটো উইং এ ছাংতে, বিপিন সিং, তারা মুম্বাইয়ের হয়ে স্টার্ট করবে এবং তারা কিন্তু কন্টিনিউয়াসলি ওই দিক দিয়ে অ্যাটাক করার চেষ্টা করবে। সেখানে একদিকে তো মানভীর থাকবে, সম্ভবত ডান দিকেই মানভীর থাকবে, বাঁ দিকে লিস্টন থাকবে। সেখানে মানভীরের সঙ্গে ছাংতে বা বিপিন, তাদের কিন্তু ভালো রকম লড়াই উইং এ আমরা দেখতে পাবো। এবং তার পাশাপাশি কিন্তু শুভাশিস বোস, তার দিকটাতে খেয়াল রাখতে হবে। শুভাশিস বোসের দিক দিয়ে কিন্তু মোহনবাগান মাঝে মধ্যে খুব অ্যাটাক খেয়েছে, তো সেখানে কালকে একদম শুভাশিস দা মানে ফুল ফর্মে থাকবে, ফুল মানে ফর্মে খেলবে, সেটা আমরা এক্সপেক্ট করতে পারি যে হার্ড যাবে, যেন ভুলভাল কিছু না করে। সেখানে ডিফেন্সিভলি তো স্ট্রং থাকতেই হবে, এই টাইপের ম্যাচে গোল খেলে চলবে না, প্রথমত সেটা টার্গেট রাখতে হবে। এবং দেন যারা আপফ্রন্টে স্ট্রাইকার থাকবে তাদের কাছে যে সুযোগগুলো আসবে সেই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। সেখানে কামিংস বা সাদিকু যেই স্টার্ট করুক দিমিত্রির সঙ্গে, তাকে কিন্তু সেটা করতে হবে। এবং দিমিত্রির তার থেকে কিন্তু মানে দিমিত্রি আর কাউকো দুজনের থেকেই কিন্তু একদম টপ ক্লাস ফুটবল চাই। অনিরুদ্ধ থাপা, তাকেও মিডফিল্ডে দায়িত্ব নিতে হবে। আমরা এক্সপেক্ট করছিলাম যে সাহাল হয়তো বেঞ্চে আসতে পারে, বাট সেটা হবার সম্ভাবনাও কম মনে হচ্ছে এখন। সাহাল কিন্তু এখনো মানে টিমের সঙ্গে আজকেও প্র্যাকটিস করেনি। তো সেই জায়গাতে দিমিত্রি, কাউকো, মানভীর, শুভাশিস, আনোয়ার, এদের ওপর কিন্তু বিশাল বড় দায়িত্ব কালকের ম্যাচে থাকতে চলেছে। তো সেখানে একটা টপ ক্লাস ম্যাচ হবে সেটা আমরা এক্সপেক্ট করতেই পারছি। এবং মোহনবাগান বনাম মুম্বাই ম্যাচগুলোর মধ্যে কিছু না কিছু তো হয়। লাস্ট যে ম্যাচটা হয়েছিল 7টা রেড কার্ড হয়েছিল, তার আগে লাস্ট বছরের একটা ম্যাচ মনে পড়ছে যেটা ISL এর হিস্ট্রির মানে one of the best match বলা যেতে পারে, একদম ইউরোপিয়ান কোয়ালিটির মতো কোয়ালিটি ছিল ম্যাচটাতে। এখানে এই ম্যাচটাতে কোয়ালিটি তো আমরা দেখতে পাবো। হয়তো মুম্বাই এই ম্যাচে একটু কনজারভেটিভ থাকতে পারে, ফুল ওপেন ফুটবল তারা নাও খেলতে পারে, কাউন্টারে মারার জন্য দেখতে পেতে পারে।
বাট সেখানে দেখা যাক ফাইনালে কিরকম ম্যাচ হয়। এবং তার পাশাপাশি যদি আমরা কথা বলে নিই হচ্ছে গোল্ডেন বল, গোল্ডেন বুট এবং গোল্ডেন গ্লাভস, এইগুলো দৌড়ে কারা এগিয়ে আছে। তো সেখানে গোল্ডেন বুটের কথা বললে সেখানে দিমিত্রি ডিয়ামেন্টাকোস সে 1 নম্বরে আছে গোল্ডেন বুটের রেসে, সে ফার্স্ট আছে, বাট তার কিন্তু ইনজুরি আছে এবং পরবর্তীকালে আদৌ সে খেলতে পারবে কি পারবে না শিওর না, সেখানে অন্য প্লেয়ার কিন্তু পেছন থেকে তাকে টপকে যেতে পারে। যেখানে 2 নম্বরে আছে রয় কৃষ্ণা, তার 12টা গোল আছে। দিয়াগো মরিসিও আছে 3 নম্বরে উড়িষ্যার, তার 10টা গোল আছে। দেন নোয়া সাদাউই, দিমিত্রি পেত্রাতোস, তাদেরও কিন্তু 10টা করে গোল আছে। তো সেখানে কিন্তু মোটামুটি দিমিত্রি ডিয়ামেন্টাকোস তাকে কিন্তু পেছন থেকে রয় কৃষ্ণা, মরিসিও, নোয়া সাদাউই বা দিমিত্রি পেত্রাতোস তারা কিন্তু চ্যালেঞ্জ ছুটতে পারে। বাট আপাতত দিমিত্রি ডিয়ামেন্টাকোস সে কিন্তু 1 নম্বরে আছে গোল্ডেন বুটের দৌড়ে, বাট রয় কৃষ্ণও গোল্ডেন বুটটা পেতে পারে, সেটার একটা বড়সড় চান্স আছে। দেন যদি আমরা কথা বলি গোল্ডেন বলকে জিততে পারে, সেখানে I think কিন্তু কালকের শিল্ড কারা জিতছে সেই দিকে নজর থাকবে। যদি কালকে দিমিত্রি পেত্রাতোস মোহনবাগানকে শিল্ড জেতাতে পারে, মানে মোহনবাগান যদি শিল্ড চ্যাম্পিয়ন হয়, I think একটা বড়সড় পসিবিলিটি থাকবে দিমিত্রি পেত্রাতোস সে কিন্তু গোল্ডেন বলটা জিততে চলেছে। গোল্ডেন বলটা দেওয়া হচ্ছে লিগের সেরা প্লেয়ারকে, এবং লিগের সেরা প্লেয়ারের কথা বললে আপাতত দিমিত্রি পেত্রাতোস এবং তার সঙ্গে মাদি তালাল, এই দুটো প্লেয়ারের নামই সব থেকে বেশি মাথায় আসবে। এবং লাস্ট ইয়ারও কিন্তু দিমিত্রি পেত্রাতোস দুরন্ত খেলেছিল, মোহনবাগানকে ISL cup জিতিয়েছিল এবং সেখানে গোল অ্যাসিস্টে সে কিন্তু ছাংতের থেকেও বেশি ছিল। তবে হয়তো ছাংতে মুম্বাইকে শিল্ড জিতিয়েছিল বলে গোল্ডেন বলটা কিন্তু ছাংতে পেয়েছিল। সেই জায়গাতে I think যদি আর কি মোহনবাগান চ্যাম্পিয়ন হয়, দিমিত্রি পেত্রাতোস কিন্তু ডেফিনেটলি সেখানে আর কি গোল্ডেন বলটা পেতে পারে। তো দিমিত্রির কিন্তু সেখানে 14খানা গোল কন্ট্রিবিউশন হয়ে গিয়েছে, 10টা গোল করেছে, 4টে অ্যাসিস্ট করেছে। বাকি দিমিত্রির ইম্প্যাক্ট কতটা থাকে খেলায় সেটাও আমরা দেখেছি। ইভেন চান্স ক্রিয়েশনের দিক দিয়ে দেখতে গেলেও সেখানে যেমন মাদি তালাল 1 নম্বরে আছে, 2 নম্বরে কিন্তু ব্রেন্ডন ফার্নান্ডেজ আছে, তিনি কিন্তু দিমিত্রি আছে। এবার সেখানে কিন্তু দিমিত্রি মাদি তালালকেও ছাড়িয়ে যেতে পারে চান্স ক্রিয়েশনের দিকে, কারণ দিমিত্রির সামনে এখনো ম্যাচ পড়ে আছে আর মাদি তালালের টিম তো ছিটকে গিয়েছে। তো সেই জায়গায় কিন্তু দিমিত্রি পেত্রাতোস একটা বড়সড় পসিবিলিটি আছে, যদি কালকে মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয় সেই হয়তো গোল্ডেন বলটা জিততে চলেছে, নয়তো আর একটা পসিবিলিটি কিন্তু আছে মাদি তালালও জিততে পারে। মানে 16টা গোল কন্ট্রিবিউশন আছে এবং সেখানে চান্স ক্রিয়েশনের দিকেও বর্তমানে সে 1 নম্বরে আছে। তো সেখানে কিন্তু I think Dimitri Petratos যদি মোহনবাগান চ্যাম্পিয়ন হয় সে হয়তো ডেফিনেটলি পেতে চলেছে, নয়তো কিন্তু মাদি তালাল সেও পেতে পারে গোল্ডেন বলটা। আর তার সঙ্গে সঙ্গে আমরা যদি চলে যাই গোল্ডেন গ্লাভসের দৌড়ে, সেখানে কিন্তু গোল্ডেন গ্লাভসের ক্ষেত্রে দেখা হয় যে কোন গোলকিপার কত বেশি ক্লিন শিট রেখেছে, এবং সেই জায়গায় কিন্তু বর্তমানে 1 নম্বরে আছে অমরিন্দর সিং। অমরিন্দর কিন্তু 9খানা ক্লিন শিট রেখেছে, সে 1 নম্বরে আছে। 2 নম্বরে আছে পূর্বা লাচেনপা, 3 আছে বিশাল কায়েত, তাদের কিন্তু 8টা করে ক্লিন শিট আছে। তো সেই জায়গাতে যদি পরবর্তীকালে অমরিন্দর আর ক্লিন শিট না রাখে এবং যদি বিশাল কায়েত বা পূর্বা লাচেনপা তারা যদি দুটো করে ক্লিন শিট রাখে আরো, সেক্ষেত্রে তাদের মধ্যে কেউ পেতে পারে। বর্তমানে কিন্তু অমরিন্দর এগিয়ে আছে। এবার যদি ধরো অমরিন্দর, পূর্বা লাচেনপা বা বিশাল কায়েত তাদের প্রত্যেকের ধরো ক্লিন শিট সমান হয়ে গেল, কাছাকাছি তো আছে, সেখানে কিন্তু দেখা হবে হচ্ছে তোমার সেভস কে কত বেশি করেছে, এবং সেভস এর দিক দিয়েও কিন্তু অমরিন্দর অনেকটা এগিয়ে আছে, I think 2 নম্বরে আছে গুরপ্রীত সিং সান্ধুর পর। তো সেখানে কিন্তু অমরিন্দর সেখানে ডেফিনেটলি অ্যাডভান্টেজ আছে বর্তমানে। তো গাইস তোমরা তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় golden boot, golden ball, golden gloves কারা জিততে পারে বলে তোমাদের মনে হচ্ছে, কমেন্ট অবশ্যই জানিও। আর দেখো আজকে রাত্রে আমি গ্যারেন্টি দিতে পারছি না যে ভিডিও দিতে পারবো কি পারবো না, যদিও টেলিগ্রামে বা কমিউনিটিতে আমি জানিয়ে দেবো সেটা, কারণ খেলা দেখতে যাচ্ছি তো, রাত্রে ফিরতে না পারলে সেক্ষেত্রে ভিডিও দিতে সমস্যা হবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।